আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মুজাররব একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো তান্ত্রিক জাদুকরের জাদু ঘুরিয়ে দেওয়ার আমল। আপনারা যারা রুগী আছেন, মুতাব্বির আছেন, আপনারা যারা এক কথায় অসহায়, যে রাত্রে দিনে যে কোনো সময় সুযোগ পেলেই তান্ত্রিক কবিরাজরা বা জাদুকর জিন্নাতরা যে কোনোভাবে কষ্ট দেয় আপনাদেরকে, চালান পাঠায়, জিন পাঠায়, যে কোনোভাবে তাদেরকে আপনার কষ্ট দেয়। এখন আপনারা এই জাদু কীভাবে আপনারা আটকাবেন বা আপনারা কীভাবে আপনারা হেফাজত থাকবেন বা কীভাবে আপনারা এই জাদু তার দিকেই ঘুরে দিবেন, মানে যে পার্টি হচ্ছে তার কাছে ঘুরিয়ে দিবেন। ইনশাআল্লাহ খুবই সহজ আমল। আপনারা যে আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা এই আমলটি করার দ্বারা আপনারা হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। এক কথা আপনারা আল্লাহ তাআলা আপনাদেরকে সকল দিক থেকে হেফাজত রাখবেন। এই জন্য আপনারা কীভাবে আমলটি করবেন এখন বুঝিয়ে নিন। সর্বপ্রথম আপনারা এই আমলটি করার জন্য আপনারা কি করবেন, আপনারা একটা দোয়া পড়বেন। সর্বপ্রথম আপনারা যখনই আপনারা রাতে ঘুমাবেন, ঘুমানোর সময় আপনারা অজু করে পাক পবিত্র হয়ে প্রথমে ডান কাত হবেন। প্রথমে ডান কাত হয়ে ঘুমানোর আগে একবারে যখন ঘুমায় ঘুমানোর প্রস্তুতি নিয়ে নেবেন তখন আপনারা এই আমলটি করবেন। ডান কাত হয়ে অজু অবস্থায় প্রথমে কয়েকবার দুরূদ শরীফ এবং তওবা ইস্তেগফার পরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে পরে আপনারা এই দোয়াটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আজিমিশ শাদীদিল বুরহানি, মা শাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনারা এই দোয়াটা পড়বেন কতবার জানেন? আপনারা পড়বেন শুধুমাত্র এগারো বার। ডান কাত হয়ে আপনারা শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আজিমিশ শাদীদিল বুরহানি, মা শাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই দোয়াটা পড়বেন এগারো বার। এবং আপনি নিয়ত নিয়ত করবেন যাকে যাকে জাদুকর চালান পাঠায় বা যারা যারা আপনাদের ক্ষতি করতেছে সে জাদু যেন আপনার তার দিকে ঘুরে ঘুরে যায়। আপনি বলবেন যে আমাকে যে জাদু পাঠায়, চালান পাঠায়, জিন পাঠায়, যে কোনো কিছু পাঠায়, বন্দিশ পাঠায়, এক কথায় তার দিকেই এগুলো ঘুরে যাক। হে আল্লাহ, আপনার তার দিকেই ঘুরে দিন এগুলো। এভাবে পরে আপনারা একটা বুকে দম দিবেন এবং চোখ বন্ধ করে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। এভাবে আপনারা আমল করলে বুঝতে পারবেন যে জাদু এবং চালান যা কিছু পাঠাক না কেন দেখবেন তার দিকে ঘুরে যাচ্ছে, আপনাদের কোনো কাজই করবে না ইনশাআল্লাহ। এইভাবে আপনারা হেফাজত থাকতে পারবেন। তাহলে আপনারা আমলটা করুন। আমলটা করে বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।